এই কাফতান সেটটার উপর যে সালামি অফার দিতে পারবো আমি নিজেও ভাবিনি, কেননা এটা খুবই ডিমান্ডিং একটা ছিল। এখন এক দুই পিস করে আছে, যারা যারা চান নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু চোদ্দোশো টাকা করে প্রাইস ছিল, এগুলো এখন পেয়ে যাবেন আপনারা এক হাজার টাকায়, ঠিক আছে? সাইজটা আপনারা ফর্টি টু ফর্টি ফোর এরকম পড়তে পারবেন, যেহেতু এটা অনেক বেশি ঘের দেওয়া হয় নাই এই জন্য আমরা বডিও বেশি বাড়াইনি। সো আপনারা যারা চৌত্রিশ ছত্রিশ বা আট আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের আপুরা আছেন তারা এগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ফর্টি ফোর আমরা দিচ্ছি না, কেননা তাহলে ঘেরটা একটু কম মনে হয়। সো যতক্ষণ পর্যন্ত রেডি আছে, মানে রেডি এক দুই পিস আছে, ওটাই কিন্তু মানে অফারে দেওয়া হবে। এরপর যদি আমরা রিস্টক করি তখন কিন্তু আর অফার হবে না। সো যারা যারা চান নিয়ে নেন। দেখেন সামনে খুবই সুন্দর করে স্টোনার করা, দুই সাইডে খুবই সুন্দর করে স্টোনার করা। ইয়েলোটা হয়তো বা দুইটা আর নেভি ব্লুটা মনে হয় একটাই আছে। পোস্ট দিই, একটা দুইটা থাকলে সেগুলো পোস্ট দিই, কেননা অফারের প্রাইস আপুরা খুঁজে, এই জন্য একটা দুইটা থাকলেও পোস্ট দিয়ে দিই। অনেকে মনে করেন যে একটা দুইটা থাকলেও পোস্ট দিতে হয়, পোস্ট যদি না দিই আপনারা অফারটা বুঝবেন কিভাবে বলেন। এগুলো কিন্তু প্যান্ট সহ সেট, কেউ কিন্তু আবার ভাবে না হিজাব সহ, ঠিক আছে? লম্বা ফর্টি টু এরকম পাচ্ছেন, প্যান্টটা বাটার সিল্কের মধ্যে, ইনারও কিন্তু অ্যাটাচ করে দেওয়া আছে, কাফতানের ভিতরে ইনার অ্যাটাচ করে দেওয়া আছে। তাহলে বুঝেন তিনটা পার্ট হয়ে গেল। তো যার যার ভালো লাগবে অর্ডার করে দিবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, এবং সাইজটা অবশ্যই বলছি ফর্টি টু পর্যন্ত যারা আছেন তারাই অর্ডার করবেন, এর থেকে বেশি অর্ডার করবেন না। ওকে, সো আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ রয়্যাল কালেকশন আরসিতে অর্ডার করে দিবেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখেন উপরে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে করতে পারেন। প্রাইসগুলো কিন্তু বলে দিয়েছি, জাস্ট সাইজটা মেনশন করে অর্ডারটা করে দিবেন, কেননা এখন অনেক মেসেজ পেয়েছি যেহেতু সালামি।